যখন কেউ আমাকে জিজ্ঞাসা করে যে আমার কাছে দুর্গাপুজোর মানে কি, আমি এক কথায় জবাব দিই, দুর্গাপুজো আমাদের কাছে একটা ইমোশন। হ্যাঁ, সেই অনুভূতি যা অসংখ্য স্মৃতিতে মোড়া। ঢাকে কাঠি পড়ার আওয়াজ, বাতাসে পুজোর গন্ধ, আলো ঝলমলে প্যান্ডেল। বাবা মার সঙ্গে ছোটবেলায় প্যান্ডেলে ঠাকুর দেখতে যাবার প্ল্যান হচ্ছে, এটা শুনলেই মন নেচে উঠত। রাতে ঘুম আসতে চাইতো না, কোন নতুন জামাটা কোন দিন পরব, অথবা ম্যাডক্স স্কোয়ারে কোন দিন বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে যাব, বা বাড়ির সব্বার সাথে সারা রাত জেগে কবে প্যান্ডেল হপিং করব। আসলে এই ছোট ছোট জিনিসগুলোই পুজোকে আরও স্পেশাল করে তোলে। ঠিক যেমন পুজোর প্ল্যানিং পুজোর আনন্দকে দ্বিগুণ করে দেয়, ঠিক তেমন আমরা যদি আমাদের জীবনের financial planning আগে থেকেই করে রাখি, তাহলে প্রতিটা মুহূর্ত প্রাণ ভরে বাঁচতে পারি। HDFC Life এবং আমার পক্ষ থেকে আপনার এবং আপনার পরিবারের সবাইকে জানাই শারদ শুভেচ্ছা। এবারের পুজোয় পুজোর প্ল্যানিংয়ের পাশাপাশি আপনার এবং আপনার পরিবারের ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটাও করে রাখুন। HDFC Life, মাথা উঁচু করে বাঁচুন।